তাহলে
গরিব মানুষ বোঝে না।
থাবা দে, তুমি থাবা দেওয়ার কাম পাইছি নাকি গরু?
তুই থামা দিছিস কেন? তুমি থামা দিছো কেন? উনি থামা দিচ্ছে।
যদি হাত 50,000 করে দিবা না মামু, তোর হাত ধরে অনুরোধ ভাই, শোনেন আমার কাছে শোনেন, টাকা না টাকা আপনি কুরবানি পথ দেন,
না হবে না, হবে না কেন? আমি বললাম 15,000 হবে না। এখানে টাকা আমি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোন জোড়াটা দিলেন?
দেন টাকা।
দর্শক আমরা এখানে কিন্তু চালানি বলদ গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে জেলখাটা ফ্রেমের হাড় বের হওয়া কিন্তু বেশ 1 2 3 4 5 6 7 8 9 10, 10টার একটা লট। এটা কিন্তু কুষ্টিয়ার মানিক ভাই নিয়ে এসেছে। হ্যাঁ, আমরা মানিক ভাই থেকে জানবো। আজকে তারিখ 20 তারিখ অক্টোবর মাস 2025, রোজ সোমবার, সকাল সন্ধ্যা এই বাজারটা বসে থাকে, আপনারা জানেন, সপ্তাহে একদিন। হ্যাঁ, তো আমরা মানিক ভাই থেকে জানবো, উনি তো মনে হচ্ছে ব্যস্ত। মানিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দুটো গরু দাম ঝাড়ি ঝুড়ি বলেন, এক কথা বলেন, 2000 কইলাম না, তাহলে আপনি নিলেন না গরু, গরু বেশি হলে আফসোস করে নেন। কত দেবেন একবারে বলেন?
আর 2000 নিয়ে যান।
দেন হাত টাকা দেন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোন জোড়াটা দিলেন?
দেন টাকা
কোন জোড়াটা দিলেন ভাই? এটা আর কোনটা?
এ ভাই, দেন টাকা, 10 টাকা দেন।
কোনটা কোনটা দিলেন ভাই?
এই লাল দুটা ভাই।
লাল আর একটা কই লাল?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই জোড়াটা দিলেন, কত টাকায় দিলেন ভাই?
3,40,000 ভাই।
3,40,000 টাকায়। এই যে এটা, এটা আর এই লালটা 3,40,000 টাকায় কিন্তু মাত্রই বিক্রি করলো মানিক ভাই।
তোমার দিয়া দেখি যা হয় ও গরিব মানুষ, আমি তোমার কাছে গরু নিয়ে আসছি, যাও। আমি এখানে কোনো কথা নেই, কোনো কথা নেই, কিছু শুনবে না।
40 না, আমার কাছে শোনো, ফুল ফুল করে দিবা, যদি হাত 50,000 করে দিবা না মামু, তোর হাত ধরে অনুরোধ ভাই, শোনেন আমার কাছে শোনেন, টাকা না টাকা আপনি কুরবানি পথ দেন, আমি সেই ছেলে না, কথা বুঝছেন?
না না, ফোন বললে না হবে না, হবে না কেন? আমি বললাম 15,000 হবে না। এখানে টাকা আমি এ গরু কেন দেখ তুমি।
শুনবে
না না, ও হয়তো শোনো, আমি একটা কথা বলি।
ভাই কত, আপনি কত দাম দিয়েছেন? কত?
3,40,000।
3,40,000। উনি কত বলছে?
ওরা 2.5 3.5 লাখের কথা কয়।
দেন দেন, দিয়ে দেন মানিক ভাই, হইলে দিয়ে দেন।
এই ভাই দেন টাকা দেন, 20,000 টাকা দেন আপনি, তারপরে সারাদিন পরে দেন। আরে দেন, এখানে গরু সাইড দিয়ে দাঁড়াও মামু, দাঁড়াও, আগে যদি দেন টাকা দেন,
দেন, ওই কিনলে বায়না করে দেন কিছু।
দাঁড়াও আগে।
কতই নিলেন ভাই আপনারা? হ্যালো, কতই নিলেন?
34, 334।
3,34,000 টাকায় এই প্রথম যে জোড়াটা বিক্রি হতে দেখলাম।
জি জি।
ঠিক আছে,
কিন্তু ভাই একটা কথা বলে, আমাদের সাথে যাইতে হবে, 1 লাখ টাকা আনতে।
ভাই কোন জায়গা?
শিয়ালমারি, শিয়ালমারি, শিয়ালমারি গরুহাটের পাশে আমাদের বাড়ি,
দাঁড়াও গো বাবারে, তোমরা নিজের লোক, তুমি আটফাত করো কেন?
বুঝেছেন? আমাদের
না ভাই, ওদিকে করা হবে। এখন মাথা খারাপ ব্যাপার, যে যা কয় তাই ব্যস্ত। কি ভাই
হ্যাঁ হ্যাঁ সেটাই।
দেন ওই 1 লাখ দেন।
ভাঙতি দাদা, ভাঙতি দাদা, এই এইটা দেখে
আরে বাবা রে, 1 লাখ দেন, আমরা গুনি দেন। 1 লাখ দেন, আমাদের কাছে দেন। ভাই আপনি গোনেন, ধরেন।
আমি আর কি করবো ওই যে আপনার, না না আমি
ধরো এখানে মামা এসো, তুমি এই দিক গুনে নিক, আমি তোমারটা বুঝ করো। এ মামা এসো, দাও টাকা দাও।
হ্যাঁ জবরই কথা রে, দুনিয়াকে শেষ হয়ে যাবে নাকি?
মানিস
তো ওই যে আমি যা বললাম 40, আমি এক কথা কবে না কেন?
না, আর 10,000 টাকা দিবেন মামু না ভালো। তাহলে থাবা দে, তুমি থাবা দেওয়ার কাম পাইছি নাকি?
তুই থাবা দিছিস কেন? তুমি থাবা দিছো কেন?
গরু গরু বেচলাম ওই লাল দুটো দেখলে না গরু, আমরা ঝটপাট ঝটপাট কথা কইনি।
উনি থাবা দি,
গরু তোমার তো মাথা খারাপ হয়েছে নাকি?
এই জন্য ভাই গরু কিনতে আসতে মন পারলাম, বুঝলেন? হাটে আসবি
আরে ভাই ওই দুটো না, আরে তোমার গরু থাবা দিচ্ছে নাকি?
তা তোমার কোনো থাবা দিছে নাকি? গরু আর জোড়া
আমরা 10,000 টাকা দিয়ে মামু।
ভাই টাকা নেই আমার।
তাহলে আপনি আরেকটা কথা মুখ দিয়ে বলো মামু, আরেকটা কথা মুখ দিয়ে বলো মামু, তোর আল্লাহর কি নাকি আরেকটা কথা বলো মামু, এরম বলতে হয় না মামা।
ও কিছু নেই। হ্যাঁ না, ও গরিব মানুষ, আমার কিছু বলবো না। না ও 40, ও আমার কাছে ও 40 গায়ে বাঁধা, ও 40 গায়ে বাঁধা, ও 40 গায়ে বাঁধা।
খারাপ করো আমি কিনি।
আমি বলছি যে আরেকটা কথা বলো,
আমি আর বলবো না, তুমি গরু সরাও তো।
আর একটা কথা বলো, তোমার আল্লাহর কি নাকি একটা কথা বলো মামা, এরম ক্ষতি দিয়ে নিও না, বোঝো না? আরেকটা কথা বলো, তুমি মুখ দিয়ে যা বলবা তাই বলো।
ব্যাপারে আর 5 হাত দেবেন যাও।
আর তুমি বলার কাম পাইতে নাকি আর মামু বলো।
ও তাহলে ও বলবে, ও বলবে, আমি বলবো না। বলবে না, যাও।
ওই রেটে হলে দিয়ে দেন, দেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সেই জেল খাটা বলদ গরুগুলো কিন্তু বিক্রি করছে ভাই।
খোল এই খোল।
বেশ 5 জোড়া অর্থাৎ 10টা আমদানি করেছিল মানিক ভাই, তার মধ্যে এই যে লাল জোড়াটা বিক্রি করে দিল।
হ্যাঁ হ্যাঁ ধরেন ভাই ধরেন, ওই লাল দুটো সরা তবিল দে।
দেখলাম আমরা 3,34,000। হ্যাঁ, আর এইটা দিলেন কতই? এই জোড়াটা 40-এ দিলেন না?
ওই দুটো 3,40,000 ভাইয়া।
এই জোড়া দুটো দিল 3,40,000। তাহলে 2 2 4টা বিক্রি হয়ে গেল কিন্তু, আর 6টা আছে না?
জি
হ্যাঁ, আগে আসলে আগে পাবেন, পিছিয়ে আসলে আর পাবেন না।
জি জি, আগে আসলে আগে, পিছিয়ে আসলে পাবে না। গরু 10টা
গরুই 10টা, স্টক সীমিত কিন্তু আমরা মানিক ভাইয়ের কাছে দেখছি 10টার মধ্যে অলরেডি 4টা বিক্রি হয়ে গেল, আর 6টা আছে। ভাই এই গরুগুলোর কেমন দাম চাচ্ছেন যে 6টা আছে?
ভাই।
এটা থেকে আছে না এটা থেকে?
জি জি, এটা ঠিক আছে।
এটা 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 এই জোড়াটা না সিঙ্গেল দাম চাচ্ছেন?
এই একটা নিলেও দেওয়া যাবে, সিঙ্গেল নিলেও দেওয়া যাবে ভাই।
এই একটা যদি নেয় কেউ কেমন দামে আপনি দিতে পারবেন?
সোয়ার দাম 220, 180 85 হলে দেওয়া যাবে ভাই।
আর জোড়া নিলে কেমন দিতে পারবেন?
ওই 360, 350।
360, 350 হইলে এই জোড়া কিন্তু আপনারা মানিক ভাই থেকে নিতে পারবেন। ভাই এই গরুগুলো আপনারা কোন অঞ্চল থেকে নিয়ে আসলেন?
এগুলা আমরা সিলেট থেকে নিয়ে আসি ভাইয়া।
সিলেট থেকে নিয়ে এসছে। সিলেট বর্ডার বা ওই অঞ্চলটা কিন্তু এখন খোলা না, যার কারণে ওই দিক থেকে গরু মহিষ সব কিন্তু বাহির করতে পারছে।
জি জি,
যাক, দেখার মতো কিন্তু আমরা কিছু বলদ গরু। ভাই এদের কয়টা করে দাঁত আপনি জানেন?
দাঁত কিছু সারা থাকে, কারো দুই দাঁত ভাই এরকম।
দাঁত ওদের 8টা সব পড়ে গেছে, আর নেই, ওই 8টাই আছে।
তাহলে এই স্বাস্থ্য কমে গিয়েছে দেখে কি ছোট ছোট লাগছে?
স্বাস্থ্য ভাই এটা অপশনে থাকে, ধরেন 2 মাস 3 মাস আগে লাইনে দেয়, সব গরু তো সহজে আসে না ভাই, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা মানিক ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
01736 17 51 18।
আপনি কি গরুই দিতে পারবেন না মহিষও দিতে পারবেন?
আমার কাছে মহিষও মাঝে মাঝে থাকে ভাইয়া।
মহিষও মাঝে মাঝে থাকে, কিন্তু এখন বলদ গরু মোটামুটি আপনি দিতে পারছেন, কয়েকটা চালান বা লট পাচ্ছেন, তাই না?
জি জি ভাই,
হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে গেলে কি আর পাবে আপনার থেকে নিতে?
হ্যাঁ আছে, আরও আছে ভাই।
আরও নিতে পারবে। যাক আলহামদুলিল্লাহ। আপনার ফোন নাম্বারটা বলেছেন না, আর একবার বলেন
জি জি, 01736 1751 18।
দর্শক।
60-62-র গরু পাবে ভাই আমার কাছে।
তাই নাকি?
জি জি, বড় বড় দাম।
বলদ না অন্য জাতের? ইন্ডিয়ান?
বলদ বলদ ভাই, সব বলদ, বিহারি বলদ।
সব বলদ, সব বলদ আপনারা 60-62 পর্যন্ত মানিক ভাই থেকে নিতে পারবেন।
না ভাই না।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।